নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বিয়ের 5 বছর পরেও মনে হলো বিয়ের ভিডিওটা একবার দেখি। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। আর তার সাথে সাথে আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও তোমাদের পরিচয় হয়ে যাবে, কারণ এই অনুষ্ঠানগুলোতেই সবাই মোটামুটি একসঙ্গে হওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ, ইনি হলেন এক মামিমা, যিনি কিন্তু উপোস করে আমার সমস্ত বিয়ের রিচুয়ালগুলো করেছিলেন, যেটা মামিমা বা কাকিমা এই টাইপের সম্পর্কের মানুষজন করতে পারেন। এই যে দেখছো আমাকে বরণ করছেন, এটা হলেন আমার দিদা, মানে আমার মায়ের মা। এই যে পেছনে দুটিকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার মামার মেয়েরা। এরা এখন অনেক বড় হয়ে গেছে। 5 বছর আগে আর 5 বছর পরে দেখলে চিনতেই পারবেন না। এই যে দেখছেন, ইনি হচ্ছেন আমার মাসি। আমাদের সকালবেলা বিয়ের দিন আশীর্বাদ পর্ব হয়। ওই মিষ্টি দিয়ে, ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়। এই যে মিষ্টি খাওয়াচ্ছেন, ইনি হলেন আমার মামা। অনেকেই আশীর্বাদ করেছেন, প্রায় সমস্ত সবাই, কিন্তু তার মধ্যে যতটা পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই যে দেখছো, ইনি হলেন মামার মা, যাকে ছাড়া আমি অসম্পূর্ণ। ইনি হলেন মামিমা। এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ আমার কোলে, এ হচ্ছে আমার মাসির মেয়ের ছেলে। আজ এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার চলো, আমাদের আলতা পরানো পর্ব শুরু হয়ে গেছে। বাঙালি বিয়েতে শাঁখা, সিঁদুর, আলতা এগুলো চাই। এখন তো মেহেন্দি, সঙ্গীত এগুলো অনেক বেশি চল হয়েছে, কিন্তু এই আলতা পরানো অনেক প্রাচীন যুগ থেকেই চলে আসছে। এত ক্যামেরা, এত ভিডিওর মাঝখানে মনে হচ্ছিল যেন সেদিনের জন্য আমি সেলিব্রিটি। পেছনের ফুলগুলো এত সুন্দর হয়েছিল। আসলে আমার বিয়েটা হয়েছিল ঠান্ডার দিনে, তো সেই সময় এই ফুলগুলো হয়েই থাকে। এই যে দেখছো, এটাকে বলা হয় মঙ্গল হাঁড়ি। তো এটা যিনি, যে মামিমা উপোস করেছিলেন, উনি সমস্ত কিছু আয়োজন করেছিলেন। এটা হচ্ছে একটা মাটির হাঁড়ি। ওই হাঁড়ির মধ্যেই ওই চাল, ডাল আর কি জানি না আমি, বিড়ির ডাল, ওই সব দেওয়া হয়। তো কথায় বলা হয় যে ওই চালের শব্দ যত বেশি হবে তত নাকি ঝগড়া বেশি হবে, আর যত কম হবে তত ঝগড়া কম হবে। এই যে দেখছো, এটা আমাদের গায়ে হলুদের জন্য আমাদের যেতে হয় কোনো নদী বা পুকুরে। তো আমাদের বাড়ির কাছে এটা একটা পুকুর ছিল, সাবিত্রী পুকুর বলা হয়। তো ওর কাছে মন্দিরও আছে। তো ওই পুকুরটাতেই মোটামুটি সবার গায়ে হলুদ হয়, যাদের এই সব নিয়মগুলো আছে। তো এই নিয়ম পালনের জন্য সবাই যায়নি, মোটামুটি কিছুজন গেছিলো। ওই যে দেখতে পাচ্ছ, দিদি, বোন, জামাইবাবু, দাদা, বৌদি, এরা সবই আছে মোটামুটি। আর বাকি কাকিমারা, মারা, ওরা সবাই বাড়িতে ছিলেন। বাড়িতে মানে আমরা যে লজটা নিয়েছিলাম বিয়ের জন্য, ওখানেই ছিলেন। তো চলো, ভাইও আমার ফটোটা তুলে দিল। ভাইয়ের কিন্তু দেখা পাওয়া খুব মুশকিল, দিদির বিয়েতে ভাইরা ব্যস্তই থাকে একটু বেশি।
ঠান্ডার দিনে রোদের উঁকিঝুঁকি খুব ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছ, এটাতে বোধহয় কি পুজো হয় আমি জানি না ঠিক। তো মোটামুটি নদীকে আহ্বান করা হয় বা মাটি, গঙ্গা মাটি দিয়ে এরকম কিছু একটা নিয়ম আছে। ওটা করার পরেই বিয়ের সমস্ত কিছু করা যাবে, এরকম কিছু একটা নিয়ম আছে। তো চলো, তার মাঝখানে ফটো ভিডিও শ্যুট এগুলোও কিন্তু চলছে আমাদের। গায়ে হলুদ মাখানো চলছে। এবার ওই শাঁখের মধ্যে জল দিয়ে কি করে জানি না, ওই সিঁথির কাজটাই কিছু একটা করে। এই জায়গাটা ভীষণ সুন্দর, এরপরে কোনো দিন গেলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো এবার নদীর ঘাটের যে কাজগুলো ছিল ওগুলো মোটামুটি আমরা শেষ করেছি। এবার যাব মন্দিরে, কিন্তু এত লেট হয়ে গেছিলো যে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো। তো উপায় নেই, কিছু করার নেই, বাইরে থেকেই মাকে আমি প্রণাম করে নিলাম। পরে অবশ্য গেছিলাম মায়ের মন্দিরে। মায়ের আশীর্বাদ সবসময়ই থাকে, তো তুমি মায়ের সামনে গিয়ে ডাকো বা মনে মনে ডাকো। এবার চলো, এটা হচ্ছে আমরা যে লজটা নিয়েছিলাম সেখানে। ওই যে বললাম না, মা সব কাকিমারা, পাড়ার কাকিমা জেঠিমা সবাই কিন্তু রেডি হয়ে আছে আরও একবার গায়ে হলুদ করবে বলে। ওরা অত দূর পুকুরে যেতে পারেনি। ফটোশ্যুট আর শেষ হয় না। এই দেখো, ভিডিওর আবার মাঝখানে মাঝখানে আমাদের রেজিস্ট্রির কিছু অংশ ওরা দিয়ে দিয়েছে। আমাদের যেদিন রেজিস্ট্রি হয়েছিল সেদিন আমাদের আশীর্বাদী পর্বটাও হয়ে গেছিলো। আমাদের কিন্তু কোনো এঙ্গেজমেন্ট বা ওরকম কিছু হয়নি, বড়রা যেভাবে আশীর্বাদ করেন সেভাবেই আমাদের হয়েছিল। রেজিস্ট্রি করে আইনিভাবে চলো, বিয়েটা আমাদের আগেই হয়ে গেছিলো। এটা চলছে সামাজিকভাবে বিয়ে। কত আর পোজ দেবো, কত আর ফটোশ্যুট করব। এবার চলো আসল কাজে আসা যাক। যারা যারা বাকি আছো চলো এবার হলুদ লাগিয়ে ফেলো। এই হচ্ছেন আমার কাকিমা, সবাই কাকিমা জেঠিমা ওই আছেন আর কি। সবাই একে একে যারা বাকি ছিলেন পুরো মুখটা হলুদে ভর্তি করে দিলেন। চলো কোনো ব্যাপার নয়, একটা দিনেরই ব্যাপার। এই যে পুচকেটাকে আমি ছাড়তেই মন চাইছিল না, কিন্তু কি করব আর।
এই যে দেখতে পাচ্ছ দাদা, মামিমা, সবার সাথে পরিচয় করাতে গেলে আরও অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তাই আমি কিছুটা কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছেন আমার বৌদি। চলো এবার রাত হয়ে গেছে, বরযাত্রী আসা শুরু হয়ে গেল। মাঝখানের কিছু অংশ আমি বাদ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমি পরে আবার শেয়ার করব। এই কিন্তু কনের দিকের পার্টি, এরাও কিন্তু নাচতে ছাড়েনি। বরযাত্রী খালি বরযাত্রী নাচবে এমন ব্যাপার, বরমশাইও ছাড়েননি। অবশ্য ওর বন্ধুরা জোর করেছিল বলেই ওকে আসতে হয়েছিল। বিয়ে বাড়িতে বন্ধুবান্ধবদের মধ্যেই বোধহয় আনন্দটা সব থেকে বেশি হয়। চলো এবার জামাই বরণ পর্ব। এই এক কাকিমা বরমশাইয়ের হাত ধরে নামিয়ে নিয়ে এলেন, এবার বরণ করে নেবেন আমার মা। ওই যে পাশে দেখতে পাচ্ছ, ওনার সাথে পরে পরিচয় করিয়ে দেবো, ঢাকা পড়ে গেলেন আমার ননদিনী। এই যে এখন দেখা যাচ্ছে। ও কিন্তু আমার দিদি হয়, মানে আমার হাজব্যান্ডের থেকে বয়সে বড়। ওই একটা আংটি দিয়ে জামাইকে বরণ করে নিয়ে যে ভেতরে যাওয়া হলো। এবার চলো শুভদৃষ্টির পালা। শুভদৃষ্টি হয়ে গেছে, চলো এবার ফটাফট মালা বদল শেষ করি, কারণ বিয়ের এত রিচুয়াল নয়তো দেখানো যাবে না। মালা বদল তিনবার করে করতে হয়। এবার কথা দেওয়ার পালা, যেটাকে বলা হয় হস্তবন্ধন। চলো ওটা ঠাকুরমশাই আমাদের দুজনের হাতের মধ্যে ফুল দিয়ে, কি বলে আতপ চাল ওইসব দিয়ে বেঁধে দিলেন। এবার চলো দুজন দুজনকে কথা দিয়ে ফেলো। জানি না কতটা গিয়ে কথা রাখতে পারবে, কিন্তু কথা আগে দিতেই হবে। এটা অনেকে আরেকটা জিনিসও বলে যে বাবা তার মেয়েকে তুলে দিলেন, সেই জন্য বাবা হাত ধরে করে জামাইয়ের হাতে মেয়েকে তুলে দেন। এই যে দেখতে পাচ্ছ উনি আমার শ্বশুরমশাই, আর এই যে পেছনে এটা হলেন আমার বাবা।
আত্মীয় স্বজন অনেকেই ছিলেন, কিন্তু সবাইকে পরিচয় করাতে আমি পারছি না, কারণ দূরে দূরে যেগুলো তোমরা বুঝতে পারবে না। পেছনে আমার মামি শাশুড়ি বসে আছেন, একটা পিসি শাশুড়ির মেয়ে বসে আছেন। এই হচ্ছে আমার ভাই। ওর আবার এক্সামের টাইমে আমার বিয়ের ডেট ফাইনাল হয়েছিল, তাই ওর রাগ হয়েছিল বলে ও ভেবেছিল যে আসবেই না, কিন্তু যাই হোক এক্সামের ডেট পিছিয়ে যায়, তাই মহারাজ আসতে পেরেছেন। এটা হচ্ছে খই পোড়া বলা হয়। তো ভাই দেবে ওইটাতে, তো আগুনের মধ্যে ওই খইগুলোকে আমরা দিয়ে দেবো। যারা বাঙালি তারা তো অবশ্যই জানবেন এইসব রিচুয়ালগুলো। কিন্তু এটা কেন করানো হয় সেটা আমি জানি না। চলো এবার আসি আসল কাজে, সিঁদুরদানের পর্ব, যেটার পরেই পরিপূর্ণতা পাবে এই বিয়েটা। এবার জানি না মুখটা কেন আমার শুকনো হয়েছিল, তখন কি ভেবেছিলাম আমি জানি না। তো এখন ভিডিওটা দেখতে গিয়ে দেখছি মুখটা বড্ড শুকনো লাগছে। ব্যাস, সিঁদুরদান কমপ্লিট। আপাতত আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দেবো। বিদায় পর্ব বা বাকি যে ওগুলো আমাকে আর দেখাতে ইচ্ছে করে না, ওই কান্নাকাটি কি দেখব। তবে তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই আবার শেয়ার করব। চলো আজকের মতো এখানেই টাটা, পরের ব্লগে আবার দেখা হবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।